নমস্কার বন্ধুরা, আজকে একটুখানি এলাম আপনাদের সাথে একটু পুজো নিয়ে কথা বলবো। প্রথমেই বলে রাখি, একটা সাজগোজ পুজো নিয়ে, মানে পুজোর কথা আমাদের মাথায় এলেই মনে পড়ে যায় যে আমাদের বাঙালিদের একটা সাজগোজ। সারা বছর ধরে আমরা মধ্যবিত্তরা সমস্ত শাড়ি জামা কাপড় কিনে জমা করে রাখি যে দুর্গাপুজোয় আমরা পাঁচটা দিন খুব আনন্দ করে পরবো, কীভাবে সাজবো না সাজবো। তো সাজের কথাতে এলেই আমি একটু বলি, আমি যেহেতু অভিনয় জগতের, তো এখন এই একটা ট্রোল হয়েছে না ফেসবুকে যে সাবিত্রী চট্টোপাধ্যায় সাজ নিয়ে, এটা কিন্তু আমার খুব খারাপ লেগেছে। উনি একজন অতি মানে বিখ্যাত অভিনেত্রী, হ্যাঁ, ওনার জীবনটা কিন্তু অনেক কিছু থেকে আমাদের শেখার। হ্যাঁ, ওনার যে এখন সেই স্পিরিটটা আছে, সাজগোজ করার মনটা আছে, এনার্জি আছে, সেটাতে কেউ বাহবা দিচ্ছে না। বাঙালিদের একটা এ আছে না যে কাজ নেই তো খইবাজ, ওনাকে নিয়ে আলোচনা করছে। আমার মনে হয় কি এসব থেকে আমরা বেরিয়ে আসি বাঙালিরা। এই সাজগোজ এইসব নিয়ে আমরা আলোচনা করব না, যে যেভাবে খুশি থাকতে চায় তাকে খুশি থাকতে দিন না। সে একটা স্ট্রাগল করে এই জায়গায় এসছেন, হ্যাঁ, আজকে সে তার নিজের পয়সা থেকে, তার স্বামী নেই, তার সন্তান নেই, তার সংসার নেই, তিনি সেজে গুজে একটু আনন্দ করছেন, সেটাও কি আপনাদের সহ্য হচ্ছে না? অবাক, মানে একটা মানে অনেক বয়সী তো, আমাদের মায়েদের থেকেও বড় উনি, আমার ঠাকুমার বয়সী উনি। তো আমার খুব ভালো লাগে, কিন্তু ভীষণ মিষ্টি আর খুব সুন্দর কথা বলে। আমি অনেকবারই ওনার সঙ্গে অভিনয় করেছি, তো মানুষটার জন্য একটু বলতে বাধ্য হলাম। আমি যেহেতু আজকে সাজগোজ নিয়েই আজকে আপনাদের সামনে বলতে এসেছি, তাই আমি বললাম যে বিভিন্ন বয়সে বিভিন্ন রকম করে সাজ সেজে যদি সে আনন্দে থাকে, তাকে সেইভাবেই আনন্দে থাকতে দিন। অনেকের হয়তো আছে অর্থের অভাব, ধরুন এখন আমার ছেলে মেয়ে এখনও সেভাবে বড় হয়নি, হ্যাঁ, বড়টা বড় হয়েছে, মেয়েও বড় হয়েছে, ছোট এখনও পড়াশোনা করছে। যাই হোক, আমি একটা স্ট্রাগল করে এই জায়গায় এসেছি, তো এখন আমাকে তারাই সমস্ত কিছু জামা কাপড় কিনে দেয়, আমি নিজের পয়সাটাকে জামা কাপড় কিনে করি না। বলবো যে সেটা এফোর্ট করতে পারি না বলেই করি না, ইচ্ছা হলে নিশ্চয়ই করতাম। তো তা বলে কি আমি সাজবো না? আমার ছেলে মেয়ে যখন আমাকে জামা কাপড় কিনে দেবে তো আমি সাজবো না? তো যাই হোক, আমার তো একদিন আমি আমার পিসির সঙ্গে বেরিয়েছিলাম, তো পিসি বলল, পিসিমণি বললো যে চল একটু আমার ঠাকুরের শাড়ি কেনা আছে। তো যেহেতু আমার পিসিমণির মেয়েরা বাইরে থাকে, একজন লন্ডন একজন আমেরিকায়, তো যখন একটু কেনাকাটা করতে বেরোয় তখন আমাকেই সাথে নেয়। আমারও ভালো লাগে। আমার দেখুন এখন বাবা মা নেই, পিসিমণির এটা আমার ভালো লাগে।
সঙ্গটা। পিসুমণিরও নিশ্চয়ই আমার সঙ্গ ভালো লাগে, তাই জন্যই আমাকে ডাকে। আর আমার বাবা মার এইটাই শিক্ষা যে বড়দের সঙ্গে যাই হোক না কেন ছোটরা যেন সেটাকে করে না। হ্যাঁ, এমনিতেও খুব মিলমিশ, হ্যাঁ আমাদের ফ্যামিলিতে সবার মধ্যে সবাই খুব মিলমিশ। তো পিসি সেই এটা রেখেছে এখনও, বাপি চলে যাওয়ার পর থেকে পিসুমণি সেই জায়গাটা এখনও নিয়েছে আর যে আমার মনে কি আনন্দ হয় কি হয় না সেটা তারাই খবর রাখে। পিসেমশাইও তার সাথে আগেই পিসেমশাই পিসেমশাই চান বলেই পিসিমণি করতে পারে। যাই হোক, আমাকে একটা খাদির দোকানে নিয়ে গেল, নিয়ে গিয়ে এই যে তার অনেক রকমের চারখানা শাড়ি কেনার ছিল ঠাকুরের জন্য। তারপরে হঠাৎ এই শাড়িটা দেখতে পেয়েছে। দেখুন বন্ধুরা, হঠাৎ তাকে সেলসম্যান এই শাড়িটা দেখিয়েছে, তো খুব ভালো লেগে গেছে। পিসুমণি জানে যে আমি খুব লাল পাড় সাদা শাড়ি পরতে ভালোবাসি, অমনি বলছে তুই এটা নিয়ে নে। তো এটারও কিন্তু দাম কম নয়, পাঁচশো টাকা দাম নিয়েছে। যাই হোক, আমি খুব খুশি পেয়ে যে পিসুমণি আমাকে এটা দিয়েছে, আমি খুব খুশি। আমি বললাম পিসুমণি দেখো, আমি তো সবাই তোমরা দাও সেটাই পরি, নিজে তো কিছু কিনি না। খুব ভালো লাগলো আমার, thank you বলে তো তোমাকে এ করতে পারবো না, ছোট করতে পারবো না। তো এটা নিয়ে কেনার পর বাড়ি গেছি, এই যে খাদি নিকেতন, হ্যাঁ নিউখাদিনিকেতনে খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায় বন্ধুরা। এখানে কিন্তু খুব ভালো ভালো শাড়ি পাওয়া যায়, আপনারাও যেতে পারেন। ট্রায়াঙ্গুলার পার্কের ঠিক উল্টো দিকে দোকানটা। দোকানটা হয়তো অতিরিক্ত বড় সড়ো কিছু নয়, কিন্তু ভীষণ সুন্দর শাড়ি দেয়। পিসুমণি ওখান থেকে অনেকগুলো শাড়ি কিনলো, তার ঠাকুরকে দেওয়ার আছে, আর তার কাজের মানে মেক সার্ভেন্টকে দেবে। উনি অনেক কিছু কিনলো, নিজের জন্য আমার মতন একটা কিনলো। আমারটা যিনি এখানে দেখছেন লাল আর অফ হোয়াইট, পিসুমণিটা ছিল অফ হোয়াইট আর স্কাই ব্লুতে, খুব সুন্দর। আমি বারবার বললাম তুমি এটা নাও, আমি স্কাই ব্লুটা দেবো। বললো না, তুই যখন সাদা শাড়ি লাল পাড় পরতে ভালোবাসিস তুই ওটাই পর। তারপরে দুদিন বাদে, দু তিন দিন বাদে পিসুমণি আবার আমাকে ফোন করেছে, মামুনি আমি বেরোবো একটু আমার সাথে যাবি? হ্যাঁ, আমাদের সেদিনও অনেক কিছু মানে পিসুমণি কেনা ছিল, আমি সঙ্গে ছিলাম, আর আরও কিছু বাকি ছিল, তো সেইটার জন্য এসেছে। তো আমি বললাম হ্যাঁ চলো আমি ড্রেস করে বেরোচ্ছি। পিসুমণি বাইরে অপেক্ষা করলে আমি বেরোলাম। তো বেরিয়ে বেরোতেই আমাকে বলছে শোন ভয় কাকু, আমি না আমার পিসেমশাইকে ভয় কাকু বলি, এটাও বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ছোটোবেলায় খুব খাওয়ায় আমি ডিস্টার্ব করতাম, মাকে বলে ভয় কাকু খুব বড় বড় চোখ, চোখ ফোলালেই আমার আমি তখন খেয়ে নিতাম, সেই জন্য সেই থেকে ভয় কাকু নাম হয়ে গেছে, পিসেমশাই বলি না। তো ভয় কাকু বলেছে যে তুমি মামুনিকে এরকম কম দামি কেন শাড়ি দিয়েছো?
তো পিসুমণি ওটা সরল মনেই দিয়েছে, আর আমারও খুব ভালো লেগেছে। বন্ধুরা, পয়সাটা তো বড় কথা নয়, দামটা বড় কথা না, দেখতে সুন্দর, শাড়িটা খুব ভালো লেগেছে। না ভয় কাকু সেটা হবে না, বলছে না ওকে একটা ভালো কিছু কিনে দেবে তুমি আজকে গিয়ে। তো পিসুমণি আমাকে কাচুমাচু হয়ে বলছে, ভয় কাকু আমাকে ওরম বলেছে, তুই কি আজকে একটু কিছু কিনবি, একটা দোকানে আমাকে নিয়ে চল, তোর পছন্দ মতন কিছু একটা কিনে নে। আমি তো প্রথমে অবাক, ভাবছি যে ভয় কাকু মানে বাপি চলে যাওয়ার পর থেকে তো এই জায়গাটা নেই, তো খুব মানে মনে মনে ভাবছি যে ভালোও লেগেছে, খুব আনন্দও হয়েছে, আবার লজ্জাও লাগছে যে আমি তো সেভাবে ওদের কিছু দিতে পারি না, এইরকম নেবো। তারপর ভাবছি আরে ওরা তো আমাকে সন্তানের মতনই ভাবে, হ্যাঁ এখনকার দিনের যে মিলমিশটা নেই, হ্যাঁ আমরা কিন্তু সেই নামের পিসি মানে মায়ের জায়গায় পিসিমণি। তো আমি নিয়ে গেলাম এই বুটিকটাতে, এই বুটিকটা খুব নাম করা এটা, হ্যাঁ লেক মলের কাছাকাছি এই বুটিকটা, লেক মার্কেটে, হ্যাঁ সোনার তরী নাম। তো সোনার তরী থেকে পিসিমণি আমাকে এই ড্রেসটা কিনে দিল। এটা হচ্ছে থ্রি পিস, হ্যাঁ এটা হচ্ছে ওপরের জ্যাকেটটা যেরকম, এখন এটা খুব ট্রেন্ড এই বছরে। এটা হচ্ছে ঢাকাই দিয়ে, ঢাকাই কাপড় দিয়ে তৈরি, হ্যাঁ থ্রি পিস এটা। এইটা হচ্ছে ওপরের টপটা, আর এটা হচ্ছে পাটা, খুব সুন্দর। এই সোনার তরী বুটিকে বিভিন্ন রেঞ্জে খুব সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। এরা শাড়িও রাখে, কুর্তিও রাখে, নানান রকম ড্রেস রাখে। তো আমার শুটিংয়ের জন্য খুব প্রয়োজন হয়। আমি পিসুমণিকে বললাম, পিসুমণি আমার দশটা শাড়ি হয়ে গেছে, হ্যাঁ আমার আর শাড়ি তুমি কিনে দিও না, আমাকে বলছো একটা ড্রেস কিনে দাও, আমার স্টুডিও গোয়িং খুব সুবিধা হবে বলে। তো এইটা কিনলাম বন্ধুরা, খুব ভালো লাগলো। তো আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। আস্তে আস্তে আমার পুজোর শপিং সবটাই আপনাদের দেখাবো, এবং স্টাইল, আমি একটা নিজের স্টাইলে সাজগোজ করি, সেটাও আপনাদের কাছে জানাবো। সাজলে আমার খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। আমি নিজেকে সুন্দর আয়নায় দেখলে আমার মন ভালো থাকে, সব টেনশন ভুলে যাই। এখন তো টেনশনের যুগ, তো সেই জন্য এই আপনাদের এই প্রথম পর্বটা দেখালাম। এটা আরও আমার যত, এইটা তো একটা ড্রেসই হয়েছে দেখালাম, আরও আমার অনেক, এই যে একটা শাড়ি আর এই ড্রেসটা দেখালাম, আরও আমার নটা শাড়ি আছে, সব আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতন তাহলে আসি, নমস্কার। সবাই খুব ভালো থাকবে, আনন্দে থাকবে, খুব করে শপিং করুক, খুব সুন্দর করে সাজবেন, কোনো আলোচনা করবেন না কাউকে নিয়ে। ধন্যবাদ।